আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জিসান আহমেদ। আমার ফেসবুক লিস্টে আমার যে সকল ফ্রেন্ড আছেন বা আমার ফলোয়ার্স আছেন, তো যারা আমার মতো নতুন কাজ করতেছেন, যারা সাপ্তাহিক চ্যালেঞ্জ পূরণ করতে পারতেছেন না, তাদের জন্য একটি সুখবর নিয়ে আসছি। আমাদের যে ঝুমন ভাই এবং আলী হাসান ভাই, তারা খুব বড় মনের মানুষ, তারা অসংখ্য ফুলের ভালোবাসা প্রদান করে, যে ফুল ফুলের অভাবে আমরা উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারি না। তো আমাদের ঝুমন ভাইয়ের পেজ থেকে আগামী রোববার তেরোই এপ্রিল রাত আটটা বাজে, বাংলাদেশ সময় রাত আটটা বাজে লাইভে আসবেন বিশ হাজার ফুলের ভালোবাসা নিয়ে। তো যারা উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারতেছেন না, তারা অবশ্যই ঝুমন ভাইয়ের যে আইডি থেকে লাইভ আসবে সেই লাইভে আপনারা যুক্ত হবেন ইনশাল্লাহ। ঝুমন ভাই এবং আলী হাসান ভাই আপনাদের সব উইকলি চ্যালেঞ্জ পূরণ করে দেবে, উইকলি চ্যালেঞ্জ পূরণ করে দেবে। সবাই আমন্ত্রিত এই আমাদের লাইভে, আমিও থাকবো ইনশাল্লাহ, আপনারাও আসবেন। আসসালামু আলাইকুম।